অভিনেত্রী শিরীন শীলা খুবই ভালো মনের মানুষ, তিনি আসলে সেটা প্রমাণ করেছেন। কখন প্রমাণ করলেন একটু উদাহরণ দেই। যখন তাকে ওই ছেলেটা চুমু দেয়, তার ঠিক কিছুক্ষণ আগের এই ঘটনা। ছেলেটা প্রথমত মেয়েটার কাছে আসে, শিরিন শিলার কাছে, তারপর আবেগী কান্নায় কথা বলে, এমনকি বলে যে আমি কখনো বড় গাড়িতে উঠিনি, আমাকে একটু গাড়িতে উঠান। খুব সম্ভবত শিরীন শীলা তার নিজের ব্যক্তিগত গাড়িতে ওই ছেলেটাকে একটু রাইড দিচ্ছে খুব সম্ভবত। তারপর কি করলো, ছেলেটা একটু আবেগ দেখে তাকে জড়িয়ে ধরলো, তারপর চুমু দিল, তারপর তো ভাইগা গেল। এখন আসলে মানুষকে আপনি সহজ সরল বলবেন নাকি কঠিন বলবেন ঠিক আমি জানি না। মানুষকে যেমন বিশ্বাসও করা যায় না, আবার অবিশ্বাসও করা যাবে না। কেননা বিশ্বাস করতে গেলে যেমন ক্ষতি, আবার অবিশ্বাস করতে গেলে তার চাইতে বেশি ক্ষতি হবে। আমার মনে হয় শিরিন শিলার বেলায় ঠিক তেমনই ঘটছে, কিন্তু তিনি বুঝে উঠতে পারেননি তার সাথে কি ঘটতে চলতেছে। এই মানে শেষ মুহূর্তে গিয়ে একটা মানে কি যেন একটা ঘটনা ঘটে গেল তার সাথে। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতেও ভুলবেন না।